ভক্ত যেমন বড়, ভগবানও তেমন বড়। আপনি ঘরের কোণে বসে হা গোবিন্দ বলে কাঁদুন, আপনার কান্না সঠিক হলে গোবিন্দ আপনার কাছে এসে আপনার বুকে জড়িয়ে ধরবে। আপনার কান্না যেন অভিনয় না হয়। অভিনয়ের কান্না গোবিন্দ পছন্দ করে না। তুমি অভিনয়ের কান্না কাঁদবে। অভিনয় কাঁদে কারা? মা ছেলের কাছে বলে, খোকা তোর বড্ড ভালোবাসি, এটা অভিনয়। স্ত্রী স্বামীকে বলে, ওগো আমার প্রাণ দিয়ে তোমার ভালোবাসি, অভিনয়। স্বামী বলে, আমি তোমার ছাড়া বাঁচবো না, অভিনয়। দুদিনের ভালোবাসা। কয়েকদিন আগে তো মহামারী করোনা হয়েছিল, যার জ্বর নিজের স্ত্রীর কাছে যায়নি। দুরারোগ্য ব্যাধি হোক, স্ত্রী থাকবে? স্বামীর হলে স্ত্রী থাকবে না, স্ত্রীর হলে থাকবে, কেউ থাকবে না। কিন্তু আমার গোবিন্দর ভক্ত যারা হয়, গোবিন্দ তার ছেড়ে কখনো কোথাও যায় না। ভেজাল দিয়ে কখনো ভগবানকে ডাকা যায় না। সব খাদ্যে ভেজাল মেশানো আছে গো, সব খাদ্যে ভেজাল, কিন্তু হরিনামে ভেজাল নেই। হরিনামে নিষ্ঠাভাবে করতে হবে। যতক্ষণ পারেন চেষ্টা করুন কামিনী কাঞ্চন থেকে দূরে থাকতে। পাকাল মাছ যেমন পাক লাগে না গায়, তেমনি ঈশ্বর আরাধনা করতে গেলে তোমার গায়ে যেন কামনার বাসনা না লাগে। মহাপ্রভু তিনি নিষেধ করে গেছেন, তুমি যদি সত্যিকারের সন্ন্যাস নিতে চাও ঘর ছেড়ে চলে যাও, আর যদি সংসারে থাকো, সংসারে থেকে আমার নাম করো, তাতে তোমার কৃপা হবে, কিন্তু অভিনয় করো না। আমি অভিনয় ভালোবাসি না, আমি তাকে ভালোবাসি যে আমার কাছে বসে আত্মনিবেদন করে, যে কাঁদে হরি হে ওগো দীন বন্ধু তুমি করুণার সাগর। মুকঙ্করতি বাচলং পঙ্গু লঙ্ঘায়তে গিরি। আমার গৌর যদি কৃপা করে মূর্খ মানুষকে শিক্ষিত করতে পারে, আমার গৌর যদি কৃপা করে বোবা মানুষের মুখে কথা দিতে পারে। আপনারা শুনেছেন মহাপ্রভুর সঙ্গে এক ভক্ত ছিল যার নাম শিবানন্দ। শিবানন্দের চার ছেলে, একটা ছেলে বোবা, একটা ছেলে বোবা ছিল। ছেলেটা অসুস্থ। ভক্ত ভক্ত শিবানন্দ মহাপ্রভুর সঙ্গে কীর্তনানন্দে মেতে আছে। হঠাৎ খবর এসছে, বড় ছেলে খবর এনেছে, বাবা বাবা। কিন্তু হরি নামে যার মন মজে যায়, হরি নামে যার প্রাণ গলে যায়, নদীর যেমন জোয়ার লাগলে খড়কুটো সব ভেসে চলে যায়, তেমনি কৃষ্ণ প্রেমের ঢেউ লাগলে দেহের মধ্যে একটুও কামনা বাসনা লাগে না। মানুষ মদ খেলে যেমন মদের নেশায় রাস্তায় যায়, দেহের কাপড় জামা খুলে পড়ে যায় জানে না, তেমনি হরি নামের নেশা যার আছে সে কখনো তার কি গেল কি এলো মনে থাকে না। শিবানন্দের ছেলের মৃত্যু দশা। বড় ছেলে খবর হলো, বাবা ভাই বোধহয় আর বাঁচবে না, একবার চোখের দেখা দেখে এসো। ওরে খোকারে,
ওরে খোকা রে, ওরে
ওরে খোকারে, বাবা ছোট ভাইকে একবার দেখে এসো বাবা, চ তুই আগে যা, আমি যাচ্ছি। হঠাৎ মহাপ্রভু বলছে, কি গো শিবানন্দ, তোমার ছেলে ডাকতে এলো, তুমি গেলে না? প্রভু তোমার চরণ ছেড়ে যাই কি করে আমি, তোমার চরণ ছেড়ে আগে যাও।
আগে ছেলেটা দেখে এসো। শিবানন্দ সঙ্গে মহাপ্রভু বললেন, চলো শিবানন্দ, তোমার মৃত ছেলেকে আমি একবার দেখে আসি। প্রভু তুমি আমার ঘরে যাবে? তুমি আমার তুমি আমার ঘরে যাবে প্রভু, তুমি যাবে। আরে চলো না। শ্রীমান মহাপ্রভু তার মৃত পুত্র, যে মৃত্যু পথযাত্রী, ছেলেটা বোবা, তার কাছে গেছে, কিরে তুই চলে যাবি? তবে যাওয়ার সময় আমার একটু চরণ ধুলো তুই পান করে যা। ভগবানের কত করুণা, দক্ষিণ পায়ের বৃদ্ধ আঙুলটা ওই ছেলেটার মুখের মধ্যে দিয়েছে, খা আমার চরণ নে। যেই চরণটা দিয়েছে মুখের মধ্যে, আঙুলটা, বৃদ্ধ আঙুলটা দাঁত দিয়ে চেপে ধরে প্রভুর মুখের দিকে তাকিয়ে আছে। কিরে মরে যাচ্ছিস, আমার মুখের দিকে তাকালি কেন? বল একবার মুখে কৃষ্ণ,
মুখে কৃষ্ণ কৃষ্ণ
বল রে মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম। যে জীবনে কথা বলতে পারে না, বোবা ছেলে, জড়ো জড়ো, আপনারা বোবা বোঝেন তো নাকি? যার মুখে ভাষা নেই, সেই ছেলের মুখের ভিতরে পার আঙুলটা দিয়ে দিয়েছে, দিয়ে টেনে বার করে নিয়েছে। বল কৃষ্ণ, মুখের দিকে তাকিয়ে বল কৃষ্ণ, বল কৃষ্ণ, বল কৃষ্ণ। ছেলেটা আস্তে আস্তে উঠে বসেছে। ঘোষণা হয়ে গিয়েছিল মারা গেছে। ছেলেটা বসে আমার গৌরের দুটো চরণ ধরে বলছে, প্রভু কি বললি? হাজার হাজার ভক্ত শুনছেন, বোবা ছেলে প্রভু বলে উঠেছেন, প্রভু কিরে যেন চরণ ছাড়া করুণা মা।
প্রভু যেন চরণে ছাড়া চরণে ছাড়া যেন করোনা। করোনা করোনায় আমার
আমি ওই চরণে ওই ওই চরণে শরণ নিলাম প্রভু হে। ওই ছেলের নাম কি হলো? ছেলেটার নাম হলো কর্ণপুর। ও লিখেছে চৈতন্য চন্দ্রিলয় নাটক। ওই ছেলে লিখেছে চৈতন্য রসামৃত। বোবা ছেলে ভালো হয়ে গেছে, কারণ আমার প্রভুর যার কৃপা হয়, ভক্ত যদি কৃপা হয়, ভক্ত যদি কৃপা হয় যেমন ভক্তের উপকার লাগে, তেমনি ভগবানের যদি কৃপা হয়, অন্ধ কি বোবা কি খোড়া, প্রভুর কৃপায় সবাই ভালো হয়ে যায়। তাহলে ভগবান, ভক্ত, হরিনাম সমান অধিকার, কেউ নয় বড় কেউ নয় ছোট, একই সমান, একই সমান। বাবা আপনারা সবাই জানেন, এই কথা বললে বুঝতে পারবেন। দ্বারকায় শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন স্ত্রী ছিল, তার মধ্যে শ্রেষ্ঠ স্ত্রীর নাম কি? রুক্মিণী। ওর মনে বড় অহংকার হয়েছিল, এমন অহংকার হয়েছিল এক সময় এক সময় ভগবান বলেছিলেন তোমাদের অহংকার একদিন চূর্ণ হবে। কবে জানো? যেদিন তোমাদের রাধার কৃপা লাভ হবে।
বিশ্বাস করেনি। হরি নামের এত গুণ। ওমা, ভারতবর্ষের উড়িষ্যার পুরীধামে এক ভক্ত দিনরাত ভগবানকে ডাকতো বলে ওখানকার মুসলমান বাদশাহ তাকে হরিনাম করতে নিষেধ করলো। কিন্তু কি নিষেধ করলো? বলল, তুমি হরিনাম করতে পারো, অধিকার তোমার দিলাম, কিন্তু আমার একটা মরা গরু আছে, গরুর বাচ্চা হয়ে মারা গেছে, তাকে যদি তুমি বাঁচাতে পারো তুমি চিরদিন হরিনাম গাইতে পারো।
হরিবল হরিবল হরিবল।
ভক্তের গুণ আছেন। ও গিয়ে বলছে, কই আপনার মৃত বাছুরটা কই দেখি। মৃত বাছুরের কাছে গিয়ে বলছে, এই বাছুর ওঠ, ওঠ, তোর মা কাঁদছে, ওঠ ওঠ, তোর মা কাঁদছে। যেই বলা মৃত বাছুরটা ত্রিং করে লাম মেরে উঠল। বাদশাহ ছুটে গিয়ে পায়ে ধরলো, তুমি হরিনাম গাইবে, বলো তুমি কি চাও, যা চাইবে আমি তাই দেব। বলছেন, বাদশাহ আমি যা চাইবো তাই দিতে পারবেন? বলে হ্যাঁ। বলে তাহলে আমার একটা তুলসী পাতাতে আমি কৃষ্ণ নাম লিখে দিচ্ছি, এই তুলসী পাতার ওজনে যত স্বর্ণ হয় আপনি আমার দেন। বাদশাহ রহস্য করলো, তুলসী পাতা কত গ্রাম হবে? একটুখানিও হবে না। পাল্লার এক পাশে তুলসী পাতা কৃষ্ণ নাম লেখা তুলে দিল। এবার স্বর্ণ দেওয়া শুরু করলো, এক কিলোগ্রাম, দু কিলো, তিন কিলো, চার কিলো, এক মণ, দু মণ, এক কুইন্টাল, পাঁচ কুইন্টাল, যত স্বর্ণ ছিল সব চাপিয়ে দিল। তবু তুলসী পাতা ওঠে না। নিজের স্ত্রী থেকে শুরু করে পুত্র কন্যা যাদের গায়ে যত স্বর্ণ ছিল সব দিল, একটুও তুলসী পত্র উড়ল না। তাহলে ভক্তর যেমন অধিকার আছে, হরি নামের ততটা গুণ আছে।
আপনারা হরিনাম করছেন, শ্রদ্ধায় করুন, অশ্রদ্ধায় করুন, হরিনামের ক্রিয়া ঘটবে, আজ না হোক মৃত্যু সময় পরপারে এর ক্রিয়া পাবেন পাবে।
হরি বল।
হরিনামের অনেক শক্তি। তাই মহাপ্রভু আমার আজ হরিনাম নিয়ে হরিনামের লাগিয়া গোলোক ছাড়িয়া আইলাম ভারত ভূমে।
হরি হরি নামের লাগিয়া গোলক ছাড়িয়া আইল ভারত ভূমে।
ও নামে ধর ধর বলি জীবের গলে ধরি,
গৌর হরি আমার গৌর হরি আমার ও নাম ধর ধর বলি জীবের গলে ধরি,
ও নামে ধর ধর বলি জীবের গলে ধরি, যাচি দেওয়াল হরি নাম, যাচি দেওয়াল হরি নাম।
ও নামে ধর ধর বলি জীবের গলে ধরি, ধর ধর বলি জীবের গলে ধরি, জাতি দেওয়াল হরি নাম, জাতি দেওয়াল হরি নাম।
একবার বদন ভরে হরি বলো ভাই,
একবার বদনে ভরে হরি বলো ভাই,
একবার বদন ভরে হরি বলো ভাই,
একবারে বদন ভরে হরি বলো ভাই,
তোমার গোনা গোনা দিন, তোমার গোনা দিন ফুরাইয়ে যায়, বদন ভরে হরি বলো ভাই।
তোমার গোনা দিন সব, গোনা দিন সব ফুরাইয়ে যায়, একবারে বদন ভরে হরি বলো ভাই।
এমন দুর্লভ জন, এমন দুর্লভ জন আর হবে না, পেয়েছ যখন মানব জন্ম,
এমন দুর্লভ জনম আরে হবে না,
ওরে পেয়েছ যখন
তোমার গোনা দিন ফুরাইয়ে যায়, এমন জন্ম
এমন দুর্লভ জনম আরে হবে না,
তোমার গোনা দিন ফুরাইয়ে যায়,
এমন দুর্লভ জনম আরে হবে না,
এমন মানব জনম আর পাবে না,
এমন দুর্লভ জনম আরে হবে না।
তোমার মানবে জনম ফুরাইয়ে যায়। নিতাই গৌর হরি।
মানব জনম ফুরাইয়ে যায়,
গৌর হরি হরি বলে।
এমন মানব জনম ফুরায়, এমন দুর্লভ জনম আরে হবে না।